আলাইকুম, চলে এসেছি আজকে আবারও মনে রেখো শাড়ির মনে রাখার মতো একটা অফার নিয়ে। ভিউয়ার্স, এর আগের ভিডিওটা ছিল অসাম, একদম হচ্ছে আপনারা আশা করছি সবাই মনে রেখেছেন এবং এটাও কিন্তু আপনাদের ভুলতে দেয়া হবে না। এই যে স্টোন ওয়ার্কের শাড়িগুলো দেখছেন, এগুলো নাকি আজকে আনবিলিভেবল প্রাইসে যাবে। আমরা চলে যাচ্ছি ভাইয়ার কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, তো আপনি কিন্তু বলেছেন আজকে স্পেশাল অফার থাকছে, স্পেশাল অফারটা কি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করেন?
একটা হলে স্পেশাল অফার, একটা হলে বিশেষ স্পেশাল অফার, দুইটা অফারের প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা,
এর আগে যে আমরা শাড়িগুলো দেখাচ্ছি সেগুলো বেনারসি ছিল স্টোন ছাড়া, আজকে যেগুলো দেখাচ্ছি সেগুলো স্টোন ওয়ার্ক করা, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি শাড়ি।
হুম, স্টোন ওয়ার্ক করা। আচ্ছা আচ্ছা, বেনারসের বেনারসি শাড়ি। আচ্ছা, সো এগুলোর প্রাইস রেঞ্জ কেমন আপনাদের নর্মালি বা অফারে কত দিচ্ছেন?
এটা আমরা সবসময় আমি আমরা একটা অ্যাকচুয়ালি অনেকে বিলিভ করে না, বিলিভের জন্য আমরা দেখাচ্ছি, এটা প্রাইসটা দেখাচ্ছি। এটা আট হাজার চারশো পঁচাশি, কোম্পানি অফার প্রাইসে অনলি ফর উনত্রিশশো টাকা, অনলি ফর উনত্রিশশো টাকা, ফাটাফাটি অফার, অকল্পনীয় অফার, উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে স্টোন ওয়ার্কের শাড়ি আপনারা উনত্রিশশো টাকায় দিচ্ছেন,
আদার্স অন্য অন্য দোকানে বা অন্য জায়গায় গেলে এগুলো দশ থেকে বারো হাজার টাকা দিয়ে তাদের কিনতে হবে।
কিনতে হবে, রাইট?
অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনি কল্পনা করতে পারবেন না যে এটা মনে রাখার পক্ষে সম্ভব, মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, স্টোন ওয়ার্কের শাড়ি ভিউয়ার্স মাত্র উনত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হুম
এখন কিন্তু বিয়ে পার্টির প্রোগ্রামের সিজন, আপনারা হচ্ছে যারা ডিফারেন্ট কালার চান, বিয়ের মধ্যে ডিফারেন্ট কালারের বউ সাজবেন, অবশ্যই নিয়ে নেবেন।
হুম
আবার অনেকে আছে বোর সাথে বউর পাশে ভাবি থাকে, বোন থাকে, তাদেরকেও কিন্তু একটু এক্সক্লুসিভ শাড়ি গিফট করা যায়। আর এই ধরনের শাড়ি যদি একটা নিয়ে গিফট করেন ভাবিকে, ভাবি তো ভাববে আমাকে আট হাজার দশ হাজার টাকার শাড়ি দিয়েছে বোর সাথে ম্যাচিং করে, তাই না?
ও খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে
দারুণ একটা ব্যাপার হবে কিন্তু ভিউয়ার্স। বোর জন্য নিতে পারেন, বোর ভাবির জন্য নিতে পারেন, বোনের জন্য নিতে পারেন।
বোন ভাবির জন্য
এই অফারটা কেউ কিন্তু বুঝতেই পারবে না, এটা আপনার মনে মনে থেকে যাবে, কি ভাইয়া?
অবশ্যই।
আচ্ছা, আমরা হচ্ছে টোটালে চলে যাই, কি কি আছে আজকে এখানে?
এটা আঁচলের পোর্শনটা স্টোন ওয়ার্ক করা থাকবে, রিয়েল স্টোন করা আছে, ছোট ছোট করে কাজ করা আছে, পুরো বডি গোল্ডেন স্টোন করা।
আচ্ছা, ছোট ছোট কাজ করা আছে, গোল্ডেন স্টোন করা।
এই যে এটা হলো আপনার পুরো বডিটা আসবে অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা।
ও মাই গড, জাস্ট দেখেন
মেটেরিয়ালসটা খুবই সফট, খুবই ভালো।
অল বডিতে কাজ কিন্তু ভিউয়ার্স, লতানো একটা কাজ, সুন্দর, পুরো বডিটা গর্জিয়াস, ঠিক আছে।
কাজগুলো লতা কাজের উপরে, সুন্দর লতা, একটা অনেক সুন্দর কাজ। এই একটা শাড়ি, হ্যাঁ, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, দেরি করবেন না।
হ্যাঁ,
আর একটা কথা বলবো, আমরা অনেক অফার দিই কিন্তু আমাদের চ্যানেলে, সেক্ষেত্রে অনেক সময় অনেক প্রোডাক্ট অনেকেই পান না, তখন কিন্তু বলেন আমরা আসলে ভুয়ামি করি, আমরা আসলে ভিউর জন্য ভিডিও দেই। আসলে ভিউর জন্য না ভাইয়া। এটা কি কত পিস করে আছে যদি একটু বলেন?
এগুলো আমাদের, আমরা আগে এখনো বলে দিচ্ছি, আপু বলছে ঠিকই বলছে, এগুলো আমাদের সীমিত স্টক, যে আগে কনফার্ম করবে তাদের আমরা প্রোডাক্টটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এগুলো সীমিত, যে আগে অর্ডার করবে তাকেই দিতে পারবো, এটা সত্য একেবারে।
ওকে। সো ভিউয়ার্স, আপনারা শুনে নিলেন, একেবারে সীমিত। আর যেহেতু এই প্রাইস দিয়েছে, সো এটা নিয়ে কিন্তু ইনশাল্লাহ কারাকারি লেগে যাবে আশা করছি।
হুম, অবশ্যই লাগবে।
ঠিক আছে,
এখন তো বিয়ের মৌসুম, কেনাকাটা এটা যদি নেয় আদার্স কেনাকাটাও গিফটের শাড়িগুলো দিয়ে দিতে পারবে, ভাবিকেও দিয়ে দিতে পারবে একটা শাড়ি।
দিতে পারবে, ভাবি কেউ দিতে পারবে। ওই যে বললাম, বউ চাইলে বউ নিবে, ভাবি চাইলে ভাবি নিবে।
এই যে এটা আঁচলটা আসবে, এটা পুরো বডিটা, এটা ব্লাউজের পোর্শন অল ওভার, কিন্তু দুই হাতে পিঠে কাজ আসবে, এই যে কাজগুলো আসবে।
ওকে, পুরো বডি ঠিক আছে, অল ওভার দেখেছেন। আচ্ছা, পিঠে বা হাতায় আপনারা ইউজ করতে পারবেন।
উনত্রিশশো টাকা।
দাম থাকছে উনত্রিশশো টাকা।
এটা নিতে এটা নিতে হলে আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং মল আসতে হবে, এটা Elephant Road branch, Gausia.
ওকে Okay, বা হচ্ছে সারা বাংলাদেশ থেকে কেউ যদি মনে করেন আমার যেতে যেতে দেরি হয়ে যাবে, স্টক তো আউট হয়ে যাবে, সো তারা কি করবেন, পট করে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আর এটা আঁচলের পোর্শন আসবে, পুরো অল ওভার কাজ করা। এটা পুরো বডিটা দেখেন অনেক সুন্দর কাজ, স্টোন ওয়ার্ক করা।
মাশাআল্লাহ, দেখেন পুরোটা হচ্ছে এরকম স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে,
হুম হুম এটা ব্লাউজটা ওই যে দুই হাতে পিঠে কাজ থাকে।
দুই হাতে পিঠে কাজ থাকছে।
অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা পাচ্ছেন অনলি।
হলো কালারগুলো আপনার এখন তো বিয়ের মৌসুমে লাল না, আদার্স কালারও পরে, এগুলো পড়তে পারে।
আদার্স কালারগুলো চলে, কারণ কি এখন মেয়েরা অনেক স্মার্ট, চায় যে আমি ডিফারেন্ট লুকে হাজির হব সবার সামনে,
এগুলো এখন কালার তো নির্ধারিত। হ্যাঁ হ্যাঁ, এগুলো ক্যামেরার ভিতর লুক অনেক সুন্দর আসবে মাশাআল্লাহ, বউ প্রশংসা করবে বউকে।
ফটোগ্রাফিটা নাইস হয়। এই যে দেখেন,
এই যে এটা আঁচলটা আসবে, এটা বডিটা আসবে, এটা পুরো অল ওভার কাজ করে।
এই যে আঁচল বডি, ঠিক আছে, অল ওভার কাজ করা, ঠিক আছে। ওকে, ও মাই গড, এই নীলটা দেখেন
এক একটা এক এক ডিজাইন। হ্যাঁ, এই যে ফার্স্ট খুলে দেখাচ্ছি, এগুলো ওপেন মানে এখন মাত্র খুলে দেখাচ্ছি, ইনটেক শাড়ি এগুলো।
মাশাআল্লাহ, দেখছেন একদম স্টোন ওয়ার্ক করা অল ওভার।
এই যে
দেখেন এই শাড়ি কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনার মিনিমাম গুনতে হবে, যদি মনে করেন আমি হোলসেলে কিনে এসেছি তাও আট হাজার টাকা লাগবে, ঠিক আছে।
আঁচল বডি আট হাজার, টেন থাউজেন্ড বারো হাজার টাকা পড়বে এটা।
আর যদি আর একটু বেশি দিয়ে কেনেন সেখানে দশ বারো তো নর্মাল সেল, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা হলো ব্লু কালার, মানে ব্লু বলতে ফিরোজা টাইপের।
সুন্দর দেখেন, ফিরোজা টাইপের, রাইট,
এই কালারটাও সুন্দর, অনেক ভালো লাগে,
অনেক ভাল লাগবে। আর এগুলো যদি গোল্ড দিয়ে পরে কি যে সুন্দর লাগবে দেখেন।
অনেক সুন্দর লাগে।
এই যে দেখেন, বউরা তো নিতেই পারছে, বউয়ের সাথে অনেক ফ্যামিলিতে দেখা যায় বোনদের গিফট করতে হয়, ভাবিদের গিফট করতে হয়, সেক্ষেত্রে এরকম একটা এক্সক্লুসিভ শাড়ি কিন্তু নিয়ে নিতে পারেন।
হুম, এই যে পুরো অল ওভার কাজ করা, আঁচলটা কাজ করা হবে, এটা বডিটা হবে, এটা একবারে কাজ করা, ব্লাউজের পোর্শনটা এক কালার হবে, দুই হাতে পিঠে কাজ।
এটা হচ্ছে বডিটা, আচ্ছা এটা হচ্ছে ফুল বডি কাজ করা, ওকে, দুই হাতায় পিঠে কাজ থাকছে।
যেহেতু এটা বডিতে অল ওভার কাজ, ব্লাউজটা প্লেন দিয়েছে, দুই হাতের কাজ। হ্যাঁ,
জি জি, প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
এটা দেখেন,
আবারও বলছি, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
অর্ডার কনফার্ম করে নেবেন।
এই যে এটা হবে আঁচলের পোর্শন, এটা হবে বডিটা,
এটা হবে বডিটা, ঠিক আছে,
এটা অল ওভার বডির পুরো কাজ করা, খুবই সুন্দর।
দেখেন পুরো বডি কাজ করা, দুই হাতে পিঠে কাজ থাকবে, রাইট, ওকে।
আর ব্লাউজটা এক কালার, দুই হাতে পিঠে কাজ করা হবে। এই যে আমি দেখে দিচ্ছি, দেখেন।
সো এই অফারটা কিন্তু হচ্ছে সীমিত সময়ের জন্য এবং প্রোডাক্ট খুবই লিমিটেড আছে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, অফারের কথা বললাম, সেটা দেখাবো।
বিশেষ অফার না?
হ্যাঁ, এই যে এটি হলো একদম বিশেষ অফার, এগুলো পিওর শিফনের উপরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিসের উপরে শাড়িগুলো? পিওর শিফনের শাড়িগুলো বিশেষ অফারে যাবে।
হ্যাঁ, এই যে এটা আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, তিন, এটা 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 সেম ডিজাইন, এইটা হবে আরেকটা ডিজাইন রেডের মধ্যে, এটা হবে ব্লুর মধ্যে, এটা হবে পার্পেল।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা তো লাল, একদম সুন্দর একটা লাল। এটা দেখেন সি গ্রিনের মধ্যে, এটা পার্পেল।
আচ্ছা, একটা আমি রেড খুলে দেখাচ্ছি একটা আইডিয়ার জন্য, জাস্ট একটা খুলে দেখাই।
আচ্ছা, একটা রেড খোলেন, হ্যাঁ রাইট।
এটা যে বিশেষ অফার বললাম, কেন বললাম সেটা বলবো, আগে শাড়িটা দেখেন,
এটা এত সোবার একটা কালার ভিউয়ার্স, দেখেন, দেখেছেন?
পুরো অল ওভার কাজ করা।
এটা চাইলে কিন্তু বোর লাকেজেও দেয়া যায়, তাই না ভাইয়া?
হুম হুম গিফটের জন্য দিতে পারে হান্ড্রেড পার্সেন্ট।
গিফটের জন্য দিতে পারে।
এটা আঁচলটা হবে পুরো বডিটা, হ্যাঁ পুরো বডিটা।
পুরো বয়টা দেখেন কি চকচক করছে শাড়িটা, দেখেন তো আপনারা।
অনেকে চায় যে আমি একটা বিয়ের অনুষ্ঠানে যাব, একটা অনেকে চায় যে আমি টাকা দেবো না, একটা শাড়ি দিয়ে দিই, তো ওই বিশেষ অফারে এই শাড়িটা দিতে পারে।
শাড়ি দিয়ে দিই। আচ্ছা হ্যাঁ, গিফটের জন্য নিতে পারেন।
হ্যাঁ ব্যাগ থাকবে, বক্স থাকবে, মনে রেখো মাশাআল্লাহ প্রশংসা করবে।
বক্স থাকবে মনে রেখোর, হ্যাঁ সে ভাববে যে মনে রেখোর শাড়ি দিয়েছে, ব্র্যান্ডের শাড়ি।
এই যে ব্লাউজের, এই যে ব্লাউজের পোর্শন দুই হাতে দুইটাই কাজ।
এই যে দেখেন ব্লাউজের পোর্শনটা কি এক্সক্লুসিভ দেখেন।
আচ্ছা এটা বলে দিই, এটা এখন বলে দিই, এটা বিশেষ অফারে অনলি ফর ওয়ান থাউজেন্ড টাকা।
জি,
একটা সুতি শাড়ি কিনতে লাগে আড়াই হাজার টাকা লাগে, অনলি ফর ইন্ডিয়ান প্রোডাক্ট এক হাজার টাকা,
তাও আবার হচ্ছে imported from India and brand হচ্ছে মনে রেখো।
পিওর শিফনের উপরে।
এইবার কিন্তু ভাই আপনাদের ভুলবেই না, সত্যি সত্যি সবাই মনে রাখবে, ঠিক আছে?
ও আপু বলে দেন যে সীমিত স্টক, যে আগে অর্ডার কনফার্ম করবে তাকে আমরা প্রোডাক্টটা দিতে পারবো।
আচ্ছা,
আর যারা আসতে আমাদের শোরুমে আসতে চান আইসে ভিজিট করতে পারেন।
ভিজিট করতে পারেন ইনশাল্লাহ।
এলি
আশা করছি আপনাদের এই শাড়ি কালেকশনগুলো ভালো লেগেছে। আর নেক্সটও আমরা আরও দারুণ দারুণ অফার নিয়ে আসবো ইনশাল্লাহ, তাই না? ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই, আমাদের এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ, প্লেন মসজিদ, গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলা। এখানে আরও আদার্স অফার প্রাইজের শাড়ি আছে এবং বেনারসি, লেহেঙ্গা, এগুলো আপডেট কালেকশন আছে।
দ্বিতীয় তলায়।
অনেকে চায় যে অফার ছাড়া লেটেস্ট কিছু নেবো, সেগুলো আছে, হিউজ কালেকশন, আপনারা আসবেন।
আচ্ছা আচ্ছা, সেগুলোও আছে। মনে রেখো শাড়ি মানে সবই পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ সবাই নির্দ্বিধায় নির্ভয়ে এসে পড়বেন।
চলে আসবেন। আর অবশ্যই আমার চ্যানেলের রেফারেন্স দিবেন, তখন কিন্তু ওই যে ডাবল ধামাকা অফার টফার এগুলি সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
সো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গ্রিন স্বর্ণিকায় চলে আসবেন ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে? এটা হচ্ছে এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমার পাশে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।